হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার নতুন ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা যারা আপনারা ফোনে ডেভেলপার অপশন চালু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা প্রথমে ফোনের সেটিং অপশনে চলে যাবেন ডেভেলপার অপশন চালু করার জন্য। তারপর নিচে স্ক্রল করে নিচে চলে যাবেন, অ্যাবাউট ফোন নামে অপশনে ক্লিক করে দিবেন। তারপর এই এখানে বিল্ড নাম্বার বিল্ড নাম্বার মে চার পাঁচবার ক্লিক করে দিবেন। তারপর ফোনের লকটা চাইবে, লকটা দিয়ে দিবেন। তারপরে আপনার ডেভেলপার অপশন চালু হয়ে যাবে। তারপর আপনারা এই ডেভেলপার সেটিংটা কোথায় খুঁজে পাবেন, তার জন্য আপনারা ব্যাগে চলে যাবেন, ফোনের সার্চ বারে যাবেন, যাই এদার এন লিখবেন ডেভো, তারপরে এখানে পেয়ে যাবেন ডেভেলপ। সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভিডিওটা থেকে একটা লাইক করে দিবেন।